বাজি ধরে এই সবগুলো চকলেট একসাথে খাওয়া যাবে। এত মজার এই চকলেটগুলো দামে যেমন কম তেমন মানেও ভালো এবং চকলেটের প্যাকেজিং গুলা এত বেশি সুন্দর। সো আজকে দেখাবো চকলেটের ভিডিও। ফাইনালি কিন্তু কম দামে ভালো মানের চকলেটের ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা অনেক দিন ধরে ওয়েট করতেছেন চকলেটের ভিডিওর জন্য। সো আজকে Choco Flick পেজ থেকে মজার মজার কিছু চকলেট অর্ডার করেছি। এখানে দেখেন প্রত্যেকটা চকলেটের গায়ে চকলেটের পিকচার সহ চকলেটের ইনগ্রেডিয়েন্ট সহ প্যাকেজিং থাকছে। প্যাকেজিং এর কোয়ালিটি যেমন ভালো তেমন চকলেটটা এত এত মজা এবং দামেও এত কম। সো আজকে সব ডিটেলস বলে দিব। Choco Flick পেজে আপনারা সব চকলেটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ফার্স্টেই হচ্ছে আমরা কফি ফ্লেভারের যে চকলেটটা আছে সেটা ট্রাই করব। এই কফি ফ্লেভারের চকলেটটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা মাত্র। আপনারা কিন্তু Choco Flick পেজ থেকে এক পিস চকলেটও অর্ডার করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই। সো আপনারা কিন্তু পুরো বাংলাদেশে এই চকলেটগুলো হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে সত্তর টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে নব্বই টাকা। আর অর্ডার কনফার্ম করার পর ঢাকার ভিতরে দুই দিন সময় লাগবে, আর ঢাকার বাইরে হচ্ছে তিন থেকে চার দিনের মধ্যে ডেলিভার হয়ে যাবে। অ্যাডভান্স বা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই চকলেটগুলো নিতে পারবেন। আর যদি আপনারা কেউ দশ পিস বা তার বেশি চকলেট অর্ডার করেন তাহলে কিন্তু ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো এই হোয়াইট চকলেট উইথ নাটস এই চকলেটটা আপনারা পাচ্ছেন দুইশো চল্লিশ টাকায়। দুইশো চল্লিশ টাকায় এই চকলেটটা খুবই মজা। হোয়াইট চকলেট যারা পছন্দ করেন তাদের কাছে খুব ভালো লাগবে। Choco Flick পেজে আপনারা একদম হোমমেড ফ্রেশ চকলেটগুলো পাচ্ছেন, যেখানে কোনো প্রিজারভেটিভ কিছু ইউজ করা হয় না, বাচ্চা বড় সবাই খেতে পারবেন। এরপরে যে চকলেট এটা হচ্ছে two in one white chocolate এবং ডার্ক চকলেটের, এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। যারা একসাথে দুইটা ফ্লেভারের চকলেট খেতে চান তারা হচ্ছে এই টু ইন ওয়ান চকলেটটা নিতে পারেন। এরপর হচ্ছে স্ট্রবেরি চকলেটটা দেখাই। এটা যে কি মজা ছিল, আমার কাছে এটা সব থেকে বেশি ভালো লাগছে। স্ট্রবেরি ফ্লেভার আমার খুব পছন্দ। তো এটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা এই বারটার। তো আপনারা যারা স্ট্রবেরি লাভার আছেন, স্ট্রবেরি ফ্লেভার পছন্দ করেন, তারা কিন্তু এই স্ট্রবেরি চকলেটটা মাস্ট অর্ডার করবেন। খুবই মজা ছিল, যেমন সুন্দর স্মেল ছিল চকলেটটাতে তেমনই হচ্ছে টেস্টটাও খুবই ভালো ছিল। তো এরপর হচ্ছে প্লেন মিল্ক চকলেটটা খেলাম, যেটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। এই চকলেটটাও বেশ মজা। দুইশো বিশ টাকায় যারা হচ্ছে চকলেট পছন্দ করেন, মিল্ক চকলেট পছন্দ করেন, তারা এটা নিতে পারেন এই বারটা। তো এরপর লাস্ট হচ্ছে তাদের অরেঞ্জ ফ্লেভার চকলেট বারটা খাবো, যেটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা। যেমন যে ফ্লেভারটা খাচ্ছিলাম সেটা একদম স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছিলাম। যেমন এটা অরেঞ্জ ফ্লেভার, অরেঞ্জের একদম সুন্দর স্মেল পাচ্ছিলাম অ্যান্ড খেতেও খুব মজা। Choco Flick পেজের এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে এক পিস চকলেটও আমরা অর্ডার করতে পারবো। আর তাদের প্যাকেজিং এত সুন্দর মাশাআল্লাহ যে যে কাউকে গিফট করলে সে খুশি হয়ে যাবে। তো Choco Flick পেজে কিন্তু আপনারা এই কম দামে সুন্দর প্যাকেজিং এর মজার চকলেট পেয়ে যাচ্ছেন, একদম হোমমেড ফ্রেশ চকলেটগুলো। সো আপনারা কেউ মিস করবেন না, সবাই দ্রুত অর্ডার করে ফেলুন। এক পিস অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি।